শুভ সময় প্রিয় বন্ধুরা, জায়া নন্দিনী টেলে বাংলা কবিতার আসর থেকে আপনাদের সাথে আছি আমি দ্যুতি। আমার সাথে আছেন বাচিক শিল্পী আজমাইন মাহতাব, যিনি একজন সাধারণ মানুষ হয়েও অসাধারণ। আমরা যারা সাধারণ মানুষ আছি তারা আলো দেখি চোখ দিয়ে, তবে আমাদের আজমাইন ভাইয়া উনি আলো দেখেন মনের চোখ দিয়ে। চলে যাচ্ছি ভাইয়ার কাছে। কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ। আপু আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। জায়া নন্দিনীতে এসে আপনার কেমন লাগছে?
সত্যি অনেক ভালো লাগছে। এটা অন্যরকম ভালো লাগা, ভাষায় প্রকাশ করার মতো নয় আর কি।
তা ভাইয়া আপনার আবৃত্তিতে আসা কিভাবে? আপনি কিভাবে বাচিক শিল্পী হয়ে উঠলেন?
আচ্ছা, খুবই চমৎকার একটা প্রশ্ন। তো এটা আমি হচ্ছে আমার ছোটবেলা থেকেই কালচারাল বিষয়গুলোর প্রতি আগ্রহ ছিল, কিন্তু বিভিন্ন কারণে সেটা সুযোগ হয়নি।
হুম হুম।
তো করোনা আসার পরে
হুম
অনেকগুলো যখন হচ্ছে লকডাউনে সারা পৃথিবী বন্দি অবস্থায় ছিল,
হুম।
তখন অনলাইনে অনেকগুলো প্ল্যাটফর্ম তৈরি হয়, যেমন মনের জানালা, সাহিত্য পরিবার সহ আরো অনেক।
হুম হুম।
তো প্রথম প্ল্যাটফর্মটি আমার মনের জানালা। এই প্ল্যাটফর্মে যুক্ত হওয়ার পরে আমি যেটা লক্ষ্য করলাম যে কালচারাল বিষয়গুলো ওখানে চর্চা হয়, আরো অনেক ভালো ভালো কাজ হয়, মন ভালো রাখার মতো। আস্তে আস্তে যুক্ত হলাম সেখানে। তারপরে আবৃত্তিতে আসলাম আর এক বছর পরে, অর্থাৎ 22 থেকে।
আচ্ছা।
ওই আমি মনের জানালায় যুক্ত হই 20 সালে। প্রথম 2 বছর আবৃত্তি করিনি।
হুম হুম।
22 সালে আমাদের ঢাকা কলেজেরই আমাদের ডিপার্টমেন্টের একজন টিচার, উনিও একজন আবৃত্তি শিল্পী, উনি 98 সাল থেকে আবৃত্তি করেন।
আচ্ছা।
তো উনি সবাইকে শিল্প সাহিত্য চর্চায় উদ্বুদ্ধ করেন এখনো, স্টুডেন্ট যারা, তা আমাকেও করেছেন। তো আমি যেটা ভাবলাম যে হ্যাঁ অবশ্যই, বা আমি আগে কখনো চিন্তা করিনি যে আবৃত্তিতে আসবো। তো ওনার অনুপ্রেরণায় আমরা আমাদের ঢাকা কলেজে একটা সংগঠন তৈরি করি, ঢাকা কলেজ আবৃত্তি সংসদ।
হুম হুম। আচ্ছা।
সপ্তাহে একদিন আমাদের সিটিং হয়।
হুম হুম।
তো পরে যেটা দেখা গেল, বাইরে থেকে অনেক সাড়া পড়তে থাকে ওখানে, বাইরে থেকে অনেকে নক করেন আবৃত্তি শেখার জন্য।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তো পরে আমরা চিন্তা করলাম যে এটা শুধু আমরা ঢাকা কলেজ কেন্দ্রিক না রেখে এটা আমরা একদম ওপেন ভাবে শুরু করি।
হুম। আচ্ছা।
আমরা টিএসসিতে একটা সংগঠন তৈরি করি, যার নাম হচ্ছে কথাশৈলী আবৃত্তি চক্র।
হ্যাঁ হ্যাঁ। হুম
2023 সাল থেকে, 23 সালের 6 জানুয়ারি এটা প্রতিষ্ঠা হয়।
হুম। হুম।
তো টিএসসিতে সেই ধারাবাহিকতায় প্রতি শুক্রবারে আমাদের সিটিং হয় সকালে, সকাল 9টা থেকে।
আচ্ছা।
এটা হচ্ছে একদম সবার জন্য উন্মুক্ত একটা প্ল্যাটফর্ম, যারা শিল্প সাহিত্য চর্চা করতে আগ্রহী সবার জন্য।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। তো ভাইয়া যেহেতু আপনি শিল্প সাহিত্যের সাথে আছেন, আবৃত্তি করেন, আপনার কণ্ঠে একটা আবৃত্তি শুনতে চাই।
শিওর।
জি।
তো আমি এখন যে কবিতাটা আবৃত্তি করতে চাই এটা আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একটা কবিতা, বিশ্বাস ও আশা। বিশ্বাস আর আশা যার নাই, যেও না তাহার কাছে, নড়াচড়া করে তবুও সে মরা, জ্যান্তে সে মরিয়াছে। শয়তান তারে শেষ করিয়াছে, ইমান লয়েছে কেড়ে, পরাণ গিয়াছে মৃত্যুপুরীতে, ভয় তার দেহ ছেড়ে। থাকুক অভাব দারিদ্র ঋণ রোগ শোক লাঞ্ছনা, যুদ্ধ না করে তাহাদের সাথে নিরাশায় মরিও না। ভিতরে শত্রু ভয়ের ভ্রান্তি মিথ্যা ও অহেতুক, নিরাশায় হয় পরাজয় যার, তাহার নিত্য দুঃখ। হয়তো কি হবে এই ভেবে যারা ঘরে বসে কাঁপে ভয়ে, জীবনের রণে নিত্য তারাই আছে পরাজিত হয়ে। তারাই বন্দী হয়ে আছে গ্লানি অধীনতা কারাগারে, তারাই নিত্য জ্বালায় পিত্ত অসহায় অবিচারে। এরা অকারণ ভয়ভীত, এরা দুর্বল নির্বোধ, ইহাদের দেখে দুঃখের চেয়ে জাগে মনে বেশি ক্রোধ। এরা নির্বোধ, না করে কিছুই জীব মেলে পড়ে আছে, গোরস্থানেও ফুল ফোটে, ফুল ফোটে না এ মরা গাছে। এদের যুক্তি অদৃষ্টবাদ, বসে বসে ভাবে একা, এ মোর নিয়তি, বদলানো নাহি যায় কপালের লেখা। পৌরুষেরা মানে না, নিজেরা দেয় শুধু ধিক্কার, দুর্ভাগ্যের সাথে নাহি লড়ে, মেনেছে ইহারা হার। এরা জড়, এরা ব্যাধিগ্রস্ত, মিশো না এদের সাথে, মৃত্যুর উচ্ছিষ্ট আবর্জনা এরা দুনিয়াতে। এদের ভিতরে ব্যাধি, ইহাদের দশ দিক তমময়। চোখ বুজে থাকে, আলো দেখিয়া বলে ইহা আলো নয়। প্রবল অটল বিশ্বাস যার নিঃশ্বাস প্রশ্বাসে, যৌবন আর জীবনের ঢেউ কলতরঙ্গে আসে, মরা মৃত্তিকা করে প্রাণায়িত শস্যে কুসুমে ফলে, কোনো বাধা তার রোধে না কো পথ, কেবল সম্মুখে চলে। চিরনির্ভয় পরাজয় তার জয়ের স্বর্গসিঁড়ি, আশার আলোক দেখে তত যত আসে দুর্দিন ঘিরি। সেই পাইয়াছে পরম আশার আলো, যেও তারই কাছে, তারই নিকটে মৃত্যুঞ্জয় অভয় কবচ আছে।
ধন্যবাদ।
অসাধারণ একটি উপস্থাপন ছিল ভাইয়া, খুব ভালো লাগলো। আচ্ছা, আপনার ছোটবেলাটা কিভাবে, মানে আপনার বেড়ে ওঠাটা কিভাবে, যদি আমাদের সাথে একটু শেয়ার করতেন।
আচ্ছা, তার আগে বলি যে আমার জন্ম ঢাকাতেই।
আচ্ছা।
তো আমার চোখের প্রবলেমটা ছোটবেলাতেই ধরা পড়ে।
হুম হুম।
তো আমি ভর্তি হই একটা প্রতিবন্ধী বিদ্যালয়, একটা সমন্বিত আর কি, মিরপুর 14 নম্বরে যেটা আর কি।
আচ্ছা আচ্ছা।
তো ওখানে ছোটবেলাটা আমার কেটেছে একটু একা একাই, কারণ কারোর সাথে মেশার সুযোগটা আমার কম হয়েছে, কারণ যেহেতু একটা প্রবলেম, আর নর্মাল ছেলেদের সাথে খেলাধুলা করতে পারতাম না, বা যেহেতু একা একা চলতে পারতাম না তখন বের হওয়া এটা কমই হয়েছে ছোটবেলায়।
হুম হুম। হুম হুম। হুম।
সারাদিন বাসায় থাকতাম, আর স্কুলে যাওয়ার সময়ও হচ্ছে কারো হেল্প নেওয়া লাগতো, অর্থাৎ পরিবারের যে ফ্রি থাকতো উনি নিয়ে যেত আর কি, আরেকজনের উপরেই ডিপেন্ড করতে হতো আর কি ওই সময়।
আচ্ছা। হুম হুম।
তো এভাবেই ছোটবেলাটা কাটে একা একা। তারপরে আস্তে আস্তে আমি নিজেই গ্রো আপ করি।
হুম।
ক্লাস 10-এ যখন পড়ি আমি, তখন থেকে আমি একা চলা শুরু করি আর কি।
হ্যাঁ।
তখন আমার ভিতরে একটা রিয়েলাইজেশন আসে যে এভাবে তো আরেকজনের উপর ডিপেন্ড করে চলা, এতে করে অনেক কিছু থেকে বঞ্চিত হয়েছি, কারণ উনি সময় পায় না বা উনি যখন পায় এরকম একটা বিষয় থাকতে হয়। তো ভাবলাম যে আমার তো একাই চলতে হবে, তখন থেকে আমি একাই চলা শুরু করি আর কি।
আচ্ছা। তো আপনার যখন স্কুলে বা মানে পড়াশোনার ক্ষেত্রে আপনাকে কেমন ধরনের প্রতিবন্ধকতার ভেতর দিয়ে যেতে হয়েছে?
জি। পড়াশোনার ক্ষেত্রে যে প্রতিবন্ধকতা, কয়েকটা প্রতিবন্ধকতাই ফেস করতে হয়েছে।
হুম।
তার মধ্যে একটা হচ্ছে আমরা যেই পদ্ধতিতে পড়াশোনা করি এটাকে বলে ব্রেইল পদ্ধতি।
আচ্ছা আচ্ছা।
তো ব্রেইল পদ্ধতি হচ্ছে 6টা বিন্দুর সাহায্যে অক্ষরগুলা ফোঁটা ফোঁটা আকারে থাকে, হাত দিয়ে টাচের মাধ্যমে পড়তে হয়।
আচ্ছা। হুম হুম।
তো একটা বিষয় যে স্কুলে ব্রেইল বইয়ের সংকট ছিল, অর্থাৎ একটা বই কয়েকজন ভাগাভাগি করে পড়তে হতো আর কি, অথবা কখনো বই ছিল না।
আচ্ছা
আর ব্রেইলের সিস্টেমটা হচ্ছে ব্রেইলটা ছিল মাধ্যমিক পর্যন্ত ফ্রি, এখনো,
আচ্ছা।
পরে আর ফ্রি থাকে না ব্রেইলটা, তখন পেইড ভার্সন।
হ্যাঁ।
তো পেইড ভার্সনে পেইড করে পড়ার সামর্থ্যটা অনেকেরই থাকে না, আমার নিজেরও ছিল না ওইভাবে, তো আমি সব ব্রেইল করতে পারিনি, যতটুকু সম্ভব করেছি।
আচ্ছা
আর অডিও বুকের মাধ্যমে পড়তে হয়েছে আমাকে শুনে শুনে।
আচ্ছা।
আর আরেকটা প্রতিবন্ধকতা হচ্ছে রাইটার সংক্রান্ত, অর্থাৎ আমরা যে পাবলিক পরীক্ষাগুলো দেই, আমরা দেই শ্রুতি লেখকের মাধ্যমে, অর্থাৎ আমরা বলবো আরেকজন লিখবে।
হুম হুম। হুম। আচ্ছা, মানে এই পরীক্ষাটা তো এই এই পদ্ধতিতে দেয়া যায় না, আরেকজন বলছে আর আপনি সে মানে লিখছেন।
হ্যাঁ, না না না, হ্যাঁ আমি অ্যান্সার দিচ্ছি উনি লিখছে।
আচ্ছা আচ্ছা।
তো এইখানে যে প্রবলেমটা ফেস করতে হয় যে ধরেন আমরা অ্যাডমিশন টেস্ট পরীক্ষা দেব বিশ্ববিদ্যালয়ে।
হুম। আচ্ছা।
নিয়মটা হচ্ছে ক্লাস 10-এর একটা স্টুডেন্ট সে পরীক্ষাটা দিবে।
হ্যাঁ।
আর ক্লাস 10-এর স্টুডেন্ট একদম শিশু, সে তো এটা কখনোই পারবে না, সে বুঝবেও না এটা।
হুম হুম।
তাকে বুঝিয়ে আমার লিখতে হলে এটা আরো বহুত সময়ের ব্যাপার।
রাইট।
এটা হলো একটা ব্যাপার। আর বানানের বিষয় আছে, আর পরীক্ষার হলে যে টাইমটা থাকে এত সময় তো থাকে না চেক করার, এটা হলো একটা বিষয়।
হ্যাঁ। রাইট।
তারপর চাকরি বাকরির ক্ষেত্রে যে পরীক্ষাগুলো বা অ্যাডমিশন টেস্টেও এখন যে সিস্টেমটা আছে যে পিএসসি অথবা সমাজসেবা যার আন্ডারেই হোক, তারা হচ্ছে শ্রুতিলেখক দিবে, তার সাথে পরীক্ষার আগে দেখা হবে না, তারা কাকে দিচ্ছে আমরা কিছুই জানি না, সে যদি নাও পারে সেটা আমরা জানছি না আগে।
হুম হুম। হ্যাঁ।
এখন পরীক্ষার দিন একদিন তাকে কিভাবে প্রিপেয়ার করব, এইটা একটা সমস্যা।
হ্যাঁ।
তো যার ফলে অনেক মেধাবী স্টুডেন্টরাই পরীক্ষা দিয়েও পাশ করতে পারছে না, এরকম একটা সমস্যা।
আচ্ছা, আচ্ছা। তো আপনি এটাকে কিভাবে করে কাটানোর ইয়ে করছেন বা আপনার প্রক্রিয়াটা যদি আমাদেরকে একটু বলতেন।
এখন এখানে একটা আস্থার ব্যাপার আছে, যারা দিচ্ছেন ওনাদেরও কথা যে আমাদের ওনাদের প্রতি আস্থা রাখতে হবে।
হুম।
তা আমিও বলছি আমার জায়গা থেকে যে ওনাদেরও আমাদের উপর আস্থা থাকতে হবে।
রাইট।
এখন আমি যাকে দিয়ে পরীক্ষা দেবো অবশ্যই তার সাথে আমার পরীক্ষার আগে কমিউনিকেশনের দরকার আছে, চেনা জানার বিষয় আছে, সেই সিস্টেমটা করে দিতে হবে পরীক্ষার এক মাস আগে অথবা 15 দিন আগে, যেটাই হোক।
হ্যাঁ। হুম হুম।
তখন যদি আমরা বুঝতে পারি যে লোক এই ব্যক্তি আমার জন্য উপযোগী নয়, আমরা চেঞ্জও করে নিতে পারি, সেই সুযোগটা আমাদেরকে দিতে হবে।
আচ্ছা। আচ্ছা।
শুধু পরীক্ষার দিন তার সাথে দেখা হবে, মানে এই নিয়মটা মানা যায় না।
আচ্ছা, আচ্ছা, বুঝতে পেরেছি।
হ্যাঁ,
দেখছেন বন্ধুরা, আমি যেহেতু বলেছিলাম যে আমাদের মাঝে একজন অসাধারণ মানুষ আছেন, তিনি আজমাইন মাহতাব। এই পর্যায়ে আপনার কণ্ঠে আমি আরো একটি কবিতা শুনতে চাই ভাইয়া। এবার আপনি কার কবিতা পাঠ করছেন?
আচ্ছা, এবারও হচ্ছে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের আরেকটা কবিতা পাঠ করছি।
হুম হুম।
কবিতার নাম হচ্ছে ক্ষমা করো হজরত।
আচ্ছা।
তোমার বাণীরে করিনি গ্রহণ, ক্ষমা করো হজরত। ভুলিয়া গিয়াছি তব আদর্শ, তোমার দেখানো পথ, ক্ষমা করো হজরত। বিলাস বিভব দলিয়াছ পায়, ধূলিসম তুমি প্রভু, তুমি চাহ নাই আমরা হইব বাদশা নওয়াব কভু। এই ধরনের ধন সম্ভার সকলের তাহে সম অধিকার। তুমি বলেছিলে ধরণীতে সবে সমান পুত্রবধ, ক্ষমা করো হজরত।
তোমার ধর্মে অবিশ্বাসী রে তুমি ঘৃণা নাহি করে, আপনি তাদের করিয়াছ সেবা ঠাঁই দিয়ে নিজ ঘরে। ভিন ধর্মের পূজা মন্দির ভাঙিতে আদেশ দাওনি হেবীর, আমরা জিকে সহ্য করিতে পারি না কো পরমত, ক্ষমা করো হজরত। তুমি চাহ নাই ধর্মের নামে গ্লানিকর হানাহানি, তলোয়ার তুমি নাও নাই হাতে দিয়াছ অমর বাণী। মোরা ভুলে গিয়ে তব উদারতা সার করিয়াছি ধর্মান্ধতা, বেহেস্ত হতে ঝরে না কুয়ার তাই তব রহমত, ক্ষমা করো হজরত, ক্ষমা করো হজরত। ধন্যবাদ।
অপূর্ব ভাইয়া, অপূর্ব, অপূর্ব পাঠ ছিল। বন্ধুরা, আমরা আমাদের অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। ভাইয়া, এই পর্যায়ে আমি আপনার কাছে জানতে চাইছি যে বর্তমানে আপনি কি করছেন, কিসের সাথে যুক্ত আছেন এবং আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, যদি আমাদের সাথে শেয়ার করেন।
আচ্ছা, আমি বর্তমানে পড়াশোনা শেষ করেছি, মাস্টার্স কমপ্লিট করেছি ঢাকা কলেজ থেকে, ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্ট থেকে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর আমি একজন জব সিকার, আর আছি বেশ কিছু কালচারাল সংগঠনের সাথে যুক্ত, আর কয়েকটা সামাজিক সংগঠনের সাথেও যুক্ত আছি।
হুম হুম। হুম হুম।
আমাদের প্রতিবন্ধী মানুষদের যে বিভিন্ন সমস্যাগুলো আছে সেগুলো নিয়ে কাজ করি।
আচ্ছা, কয়েকটা সংগঠন বলতে আপনি যদি কয়েকটার নাম উল্লেখ করতেন।
আচ্ছা, তার মধ্যে একটা সংগঠন হচ্ছে ভিপস, যেটা হচ্ছে ভিজুয়াল ইম্পেয়ার্ড পিপল সোসাইটি।
হুম হুম। আচ্ছা
এটা শুধুমাত্র দৃষ্টি প্রতিবন্ধী মানুষদের একটা সংগঠন, সেখানে সদস্য।
আচ্ছা। আচ্ছা
আর আরেকটা সংগঠনের সাথে আমি পার্ট টাইম কাজ করি, ভলেন্টিয়ার, তো সেটার নাম হচ্ছে শব্দদৃষ্টি।
আচ্ছা।
তো এখানে যে ব্রেইলে যে বই ছাপানো হয় সেটার প্রুফ রিডিং এর কাজ করি।
হুম
আর বইমেলাতে আমাদের একটা স্টল আছে, গত বছর থেকেই এটা চালু হয়েছে আর কি, আমাদের ব্রেইলের স্টল, তো সেখানে বসি।
হুম হুম। আচ্ছা,
আর কিছু ভলেন্টিয়ারি কাজও করি আর কি পার্ট টাইম।
পার্ট টাইম করে কাজ করছে।
হ্যাঁ,
আচ্ছা, খুবই ভালো লাগলো আপনার সাথে কথা বলতে পেরে। একজন অসাধারণ মানুষের সাথে আজ আমাদের কথা হচ্ছে। এবারে আমরা জানতে চাইছি ভাইয়া, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে, যেহেতু লেখাপড়া শেষ, এখন জব সিকার, একটা পার্মানেন্ট জবের ব্যবস্থা করা আমার নিজের জন্য।
জি। হুম হুম।
আর শিল্প সাহিত্য চর্চা করছি, এটাকেও ধরে রাখার চিন্তা করছি সামনে।
আচ্ছা।
তারপরে হচ্ছে আমাদের প্রতিবন্ধী মানুষদের নিয়ে যেহেতু কাজ করছি, তাদের সমস্যা সমাধানে যতটুকু করতে পারি আর কি, এতটুকুই।
হুম হুম। আশা করছি আপনার ইচ্ছেগুলো পূরণ হোক, আপনার মনোবাসনাগুলো পূর্ণ হোক। আমরা সবসময় আপনাদের পাশে আছি, থাকব। প্রিয় বন্ধুরা, জায়ানন্দিনী টেলিবাংলা কবিতার আসরের অনুষ্ঠানটিতে আমরা একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি।
এই পর্যায়ে আমাদের একটি কবিতা পাঠ করে শোনাবেন প্রিয় ভাইয়া আজমাইন মাহতাব, এবং আশা করছি আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। এবারের মতো আমি দ্যুতি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা এতক্ষণ শুনছিলেন। আর আমার আবৃত্তি যাদের ভালো লাগে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর একটু সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি একটু ঠান্ডা সংক্রান্ত সমস্যায় ভুগছি বেশ কদিন যাবৎ। আর গলাটাও খুব একটা ভালো না, যাদের মানে শুনতে বিরক্ত লেগেছে আমার আবৃত্তি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যারা দর্শক শ্রোতা আছেন। এখন আমি যে কবিতাটা পাঠ করছি এটা হচ্ছে আমাদের সবার প্রিয় কবি আল মাহমুদের একটা কবিতা, প্রত্যাবর্তনের লজ্জা। শেষ ট্রেন ধরব বলে একরকম ছুটতে ছুটতে স্টেশনে পৌঁছে দেখি নীলবর্ণ আলোর সংকেত। হতাশার মতন হঠাৎ দারুণ হুইসেল দিয়ে গাড়ি ছেড়ে দিয়েছে। যাদের সাথে শহরে যাবার কথা ছিল তাদের উৎকণ্ঠিত মুখ জানালায় উবুর হয়ে আমাকে দেখছে, হাত নেড়ে সান্ত্বনা দিচ্ছে। আসার সময় আব্বা তাড়া দিয়েছিলেন, গোছাতে গোছাতেই তো সময় বয়ে যাবে, তুই আবার গাড়ি পাবি, আম্মা বলেছিলেন। আজ রাত না হয় বই নিয়েই বসে থাক, কত রাত তো অমনি থাকিস। আমার ঘুম পেল। এক নিঃস্বপ্ন নিদ্রায় আমি নিহত হয়ে থাকলাম। অথচ জাহানারা কোনো দিন ট্রেন ফেল করে না। ফরহাদ আধ ঘন্টা আগেই স্টেশনে পৌঁছে যায়। লাইলি মালপত্র তুলে দিয়ে আগেই চাকরকে টিকিট কিনতে পাঠায়। নাহার কোথাও যাওয়ার কথা থাকলে আনন্দে ভাত পর্যন্ত খেতে পারে না। আর আমি এদের ভাই। 7 মাইল হেঁটে এসে শেষ রাতের গাড়ি হারিয়ে এক অখ্যাত স্টেশনে কুয়াশায় কাঁপছি। কুয়াশা সাদা পর্দা দোলাতে দোলাতে আবার আমি বাড়ি ফিরব। শিশিরে আমার পাজামা ভিজে যাবে। চোখের পাতায় শীতের বিন্দু জমতে জমতে নির্লজ্জের মতন হঠাৎ লাল সূর্য উঠে আসবে। পরাজিতের মতন আমার মুখের ওপর রোদ নামলে সামনে দেখব পরিচিত নদী, ছড়ানো ছেটানো ঘরবাড়ি, গ্রাম। জলার দিকে বকের ঝাঁক উড়ে যাচ্ছে। তারপর দারুণ ভয়ের মতো ভেসে উঠবে আমাদের আট চালা কলার ছোট বাগান। দীর্ঘ পাতাগুলো না না করে কাঁপছে। বৈঠকখানা থেকে আব্বা একবার আমাকে দেখে নিয়ে মুখ নিচু করে পড়তে থাকবেন, ফাবি আইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান। বাসি বাসন হাতে আম্মা আমাকে দেখে হেসে ফেলবেন। ভালোই হলো তোর ফিরে আসা, তুই না থাকলে ঘরবাড়ি একেবারে কেমন শূন্য হয়ে যায়। হাত মুখ ধুয়ে আয়, নাস্তা পাঠাই। আর আমি মাকে জড়িয়ে ধরে আমার প্রত্যাবর্তনের লজ্জাকে ঘষে ঘষে তুলে ফেলব। ধন্যবাদ।